আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। এই যে আপনার রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বর্তমানে 6 ফিট ক্লিয়ার আছে। এই রাস্তাটি আরও জমি ছাড়লে আরও বড় হবে। এখানে আপনার অটোরিকশা চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আপনার রাস্তা আরও প্লট বিক্রি করা হয়েছে। আরও প্লট বিক্রি করা হয়েছে। 6 ফিট রাস্তা এদিক দিয়ে নেমে গেছে। এখানে আপনার জমির চাহিদা অনেক বেশি। আপনার 6টি রুম করা আছে। এখানে আপনার 6টি রুম করা হয়েছে। ভাড়া পায় মাসে আপনার 15,000 টাকার মতন। দেখতে পাচ্ছেন গেটটি।
ভালো না।
8টা রুম আছে, 8টা রুম করা আছে বাড়িটিতে। আপনার একটি গ্যাসের ডাবল চুলা আছে, এই যে ওয়াশরুম আছে, দেখতে পারতেছেন। 2 কাঠা জমির উপর বাড়িটি। 8টি রুম করা আছে। আর বেরোতে দিকে আপনার ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন। আপনার গলি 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 দিয়ে আমরা বের হলাম, তাও আপনার কতটা ভাড়ার চাহিদা। ওই যে আপনার মেইন রাস্তা আমি দেখাচ্ছি আপনাদের। ওই যে মানুষগুলো হাঁটতেছে, এটা হচ্ছে মেইন রাস্তা। মোটামুটি 20,000 টাকার মতন ভাড়া আসে বাড়িটিতে। আপনারা যারা জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে বাড়িটি দেখিয়ে দিব। 6 ফিট রাস্তা ইট গাঁথা আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর বাড়িটির মূল্য আমরা ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা দেখে নিন বা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলে আমরা আপনাদের বাড়িটির মূল্য বলে দিব। এটা 6 ফিট রাস্তা, একদম আবাসিক এলাকা, তো প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। কাঁচকুড়া বাজারের পাশে, কাঁচকুড়া বড় বাড়ি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 44 নম্বর ওয়ার্ডে পড়ছে।
আমরা 12 ফিট রাস্তায় প্রবেশ করলাম। 12 ফিট রাস্তা দিয়ে ওই সরাসরি 20 ফিট রাস্তা। আর বেশ সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।